আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে গাড়িটি দেখাবো সেটি হচ্ছে HONDA INSIGHT 2018 model, pearl colour EX package. গাড়িটি 4.5 গ্রেডের এবং মাইলেজ হচ্ছে অনলি 45,000 কিলোমিটার। সো গাড়িটি খুবই ফুল ফ্রেশ কন্ডিশন, বাইরে ভেতরে বিবি রয়েছে। এবং আপনারা যারা গাড়িটি নিতে চান লোনে এবং ক্যাশে দুইটা সিস্টেমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। লোনের জন্য আপনাদেরকে ডাউন পেমেন্ট করতে হবে, বাকি 50% টাকা আমরা আপনাকে লোন করে দিব। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা নতুন বাজার, কোকোকোলা মেইন রোডের সাথেই ইন্ডিপেন্ডেন্ট কার্স। সো গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমরা ব্যাক থেকে একটু দেখি, ব্যাক সাইডটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটি কার এটি, এবং ব্যাকডালায় খুব হিউজ পরিমাণ জায়গা রয়েছে গাড়িটির। 2 থেকে 3টা লাগেজ ক্যারি করতে পারবেন। গাড়িটির সাথে স্পায়ার আসে নাই, jog wheel wrench and হাওয়ার মেশিন এসেছে। আপনারা যারা গাড়িটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের শোরুম ভিজিট করুন, এসে গাড়িটি টেস্ট ড্রাইভ করুন, দেখেন, চেক করেন, তারপরে যদি ভালো লাগে আমাদের সাথে ডিল করতে পারবেন আপনারা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।